গাই গরু দেখা যাচ্ছে, এই গাই গরুর মালিক ভাই, আপনার নাম কি ভাই? হ্যাঁ, আফসার ভাই। আফসার ভাই, এই যে আপনার কয় দাঁতের এই গাই? চার দাঁতের, খুবই সুন্দর একটা গাই গরু, চার দাঁতের একটা গাই গরু, খুবই সুন্দর, মানে ছোট, মানে আকৃতিতে ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর। ভাই এটা কত দাম চাচ্ছেন? কত মানে বিক্রি কত? মানে পঁয়ত্রিশের উপরে যাইতে হইবে, নিচে বিক্রি হবে না। দর্শক পঁয়ত্রিশের উপরে যাইতে হবে, মানে পঁয়ত্রিশ দাম বলছে নাকি? পঁয়ত্রিশ দাম বলতেছে,
বত্রিশ তেত্রিশ এরকম দাম বল,
বত্রিশ তেত্রিশ বলছে, ওনার টার্গেট পঁয়ত্রিশ। দর্শক আমার মনে হয় ব্যাপারী, আপনি কি ব্যাপারী? আপনি কেনার জন্য আসছেন এখানে? আচ্ছা, আপনার কাছে কত চাইছে এইটা?
সাঁত্রিশ দাম চাই,
সাঁইত্রিশ। আপনি কত বলছেন? তিরিশ না বত্রিশ? মানে বত্রিশ পর্যন্ত দাম বলছেন। দর্শক এই বত্রিশ পর্যন্ত দাম বলে উনি এখানে বসে জিম আসছে। দর্শক যে কত বছর ওনার গরুটা মনে হয় পছন্দ হয়েছে, গরুটা খুবই সুন্দর লাগছে, তাই না? এর যদি ঠিক মতো খাদ্য খাবার দেয় খুবই দারুণ হবে। দেখেন ওনার সাথে গরুটা খুবই ভালো, চার দাঁতের একটা গরু, আহ রং চেহারা খুব দেখার মতো। ভাই উনি তো কেনার জন্য এখানে বসে আছে, আপনি কত হইলে দিতে পারবেন? কয়েন ছত্রিশের নিচে বেচবেন না, উনি ছত্রিশের নিচে বেচবে না। আর আপনি ওইখানে বসে বসে দেখেন কত বেচে। হ্যাঁ, যদি উনি বেচার জন্য খুবই, উনি কেনার জন্য খুবই আগ্রহী বললেন। দেখেন ভাড়াই সারাই নিতে পারেননি, আবার কত দাম বলে তাই দেখতে থাকেন। গরুটা খুব দারুণ কিন্তু, সুন্দর গরু। আচ্ছা, আমার সামনে আরো দুইটা গরু দেখা যাচ্ছে দর্শক, দেখি ইনি দাম বলে কিনা। সবাই তো দাম বলতে চায় না। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? হ্যাঁ হ্যাঁ
ও লেখাটা লেখা হয়েছে।
না লেখা না, ও আমি দেখেছি আপনার গরু। আচ্ছা দর্শক দেখা হয়ে গেছে। হ্যাঁ, এটা কত জন চাইছিলেন দাম? চল্লিশ চল্লিশ আশি চাইলেন তো এটা না? আচ্ছা দর্শক, একটু আগে একটা ভিডিওর মাধ্যমে ওনাদের দেখানো হয়েছে, এই ভিডিওতে আবার দেখাচ্ছি দর্শক। এই যে দুইটি আশি হাজার টাকা ওই দুটি বিক্রি করবে এই যে মালিক, এই যে সুন্দর গরু দুটি খুবই দারুণ। কাজ মনে আছে খাদ্যের অভাবে, এ যদি এক মাস ঠিক মতো খাবার দেয় গরুগুলোর মানে স্বাভাবিক অবস্থা চলে আসবে। আর শুধু খাদ্যের অভাব, আমাদের এলাকা তো তাই মানে এখানে খাদ্য পাচ্ছে না ঠিক মতো। এবার আবাদের গরুর হাট, সাতক্ষীরা জেলার ভিতরে এই হাটটি। দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।